Welcome, hello, welcome back to my channel. আমি মিতালি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন সকাল সকাল একদম তোমাদের ভিডিও নিয়ে চলে এসেছি। বাবুকে স্কুলে ছেড়ে দিয়ে এলাম, এবার দিদাকে ঘুম থেকে তুলতে হবে, কারণ দিদা এখন শুধু ঘুমাচ্ছে, শুধু ঘুমাচ্ছে। রাত্রে একটা ওষুধ খায়, ওই ওষুধটা খেলে শুধু ঘুমায়, শুধু ঘুমায়। তো ডেকে তুলতে হবে, তারপরে খাওয়ার কিছু দিতে হবে, কারণ এখন প্রায় 8টা মতো বাজতে যায় আর এখনও দিদা ওঠেনি। তো দিদাকে তো ডাকলে শুনতে পায় না, তাই জন্য আমাকে নাড়িয়েই ডাকতে হবে। তো চলো দিদাকে তুলি, তারপরে কথা বলছি।
ମଲମ ଆଜି ଗାଧେଇ ସାରିନେ ମଲମ ଲଗେଇଦବା, ଉଠି ପଡ଼। এই যে শুই শুই না ঘা মতো ହେଇଯାଇଛି।
ଗୋଡ଼ ବି ବାହାରିଛି। ହଁ, ଏ ଛାୟା ଦେଖ, ଛାୟା ନା ସେ ଗରମ ଜିନିଷ।
লিও, জলটা খাই লিও, লিও।
এই ছায়া।
জল খাও।
এই ছায়া।
এ শরীর এখন ভালো আছে? ও দিদা, শরীর ভালো আছে? শরীর ভালো আছে?
তুমি ଚାଲିଥାଉ, ଆସି ଯାଇନି।
এক্ষুনি যাচ্ছে তো?
ସମୟ ଅଛି।
হ্যাঁ।
ଏ ସମୟ ଅଛି ତ।
হ্যাঁ, হ্যাঁ, আসুছে।
ସମୟ ଅଛି ତ, ଯା, ନହେଲେ ଗୋଟେ ଦିନ ଅଧେ।